আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা আমাকে এখন যেখানে দেখছেন আমি আছি কসবা উপজেলার আকসিনা গ্রামে। এই যে আমার সামনে বসা একটা মারাত্মক রোগী, এই রোগীটার নাম হচ্ছে ইয়াসিন। সে 3 বছর যাবৎ কিডনি রোগে আক্রান্ত। তো 3 বছর আগে সে পা কেটে ফেলছিল, এখন বর্তমানে কিডনি রোগে আক্রান্ত এবং কিডনি অবস্থা খুবই খারাপ। যদি কিডনি ট্রান্সপ্লান্ট না করে তাহলে তাকে বাঁচানো সম্ভব না, এরকম একটা অবস্থাতে আছে। তো সে দীর্ঘদিন যাবৎ মারাত্মক অসুস্থ। এখন আমি আপনাদের কাছে, আপনাদের সামনে প্রপোজাল নিয়ে আসতেছি, তার বিস্তারিত অবস্থা আপনাদের সম্পর্কে জানবো এবং তার যে আর্থিক যে অবস্থা, এই অবস্থা সম্পর্কে ভালো করে জানবো। আপনার এই সমস্যাটা কয়দিন যাবৎ?
আমার 3 বছর ধরে এই সমস্যা।
কি প্রথম কি সমস্যা হয়েছিল?
প্রথম আমার পায়ের স্ট্রোক করে পাও মনে করেন রক ব্লক হয়ে গেছিলো, ব্লক হইয়া জায়গাটা অবশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ হওয়ার পরে তারপরে ডাক্তার বলছে যে এটা পাওটা কাটটা ফালাই দিতে হইব, নাইলে পইচা উপরে ফাইল উঠা যাইব।
পরে পাও কেটে ফেলাই দিছে।
তারপরে আমার পাও কাটটা ফালাই দেওয়া লাগছে।
এরপরে
তারপরে মনে করেন এই 3 বছর মতো রানিং ওষুধ খাইছি। ওষুধ খাওয়ার পরে ব্যথানাশক ওষুধ, তারপরে উচ্চ রক্তচাপ খাওয়ার পরে এখন আমার কিডনির সমস্যা হয়ে গেছে।
হুম হুম হুম
এখন পরীক্ষা করে দেখি আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
দুইটা কি সমস্যা? আচ্ছা,
এখন ডাক্তার বলছে যে কিডনি যদি ট্রান্সফার করতে হইব, ট্রান্সফার না করলে আমার বাঁচানো যাইতো না, আর যদি ট্রান্সফার না করি তাহলে সপ্তাহে 2 বার করে ডায়ালিসিস করতে হইব যতদিন বাঁচতে থাকি।
হ্যাঁ করতে হইব। আচ্ছা দর্শক, এখন আমি যেটা জানতে পারলাম এটা হচ্ছে এই ইয়াসিনের বাবা হচ্ছে উনি, এই মুরব্বী, উনি নাকি কিডনি দিবে মনস্থির করছে। তো উনি যদি কিডনি দেয়, এই কিডনিটা ওনার কাছ থেকে এর পর্যন্ত ট্রান্সফার করতে প্রায় 15 থেকে 20 লাখ টাকার দরকার। তো তার যে আর্থিক অবস্থা, তাদের পক্ষে এই টাকা সম্ভব না। তো এখানে একটি প্রতিষ্ঠান আমাদের কসবা উপজেলার যে টিসিএল অগ্রবাদ সিটিএল অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল এর যে সভাপতি সালমান ভাই আসছে, ওনারা ওনাদের সংগঠনের পক্ষ থেকে 10,000 টাকা তার জন্য সহযোগিতা নিয়ে আসছে। তো আমরা এটা দেখার জন্য আসছি এবং আপনাদের কাছে আমার হাত জোর হচ্ছে, আপনারা যে যত টাকা পারেন তার মুখ থেকে আপনারা একটা বিকাশ নাম্বার নেবেন। বিকাশ নাম্বারে 10 টাকা পারেন, 20 টাকা পারেন, 50 টাকা পারেন, 100 টাকা পারেন, যে যা সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুসারে আপনারা তাকে কিছু দান খয়রাত করবেন। করলে সে যদি তার এই রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনারা দান করেন, টাকা পয়সা আসে, তাহলে সে ইয়া থেকে মুক্তি পেতে পারে। তো তার বাবার সাথে একটু কথা বলবো। আঙ্কেল, আপনি একটু বলেন তো এই ব্যাপারে, তার আপনার ছেলের যে সমস্যা, মানুষের কাছে কিছু বলেন, মানুষের সহযোগিতার জন্য বলেন যে আপনারা আমার ছেলেকে
কি হ্যাঁ, সমস্যা যাচ্ছি কি কিতা কইতাম? হ্যাঁ, আপনার কাছে ছেলেরা বাঁচানোর লেগে আমরা সহায়তা চাই, সহায়তা চাই।
সহযোগিতা চাই। যে উনি মুরব্বী মানুষ, আসলে কথা বলতে পারতেছে না, যে আসলে উনি বলতে চাচ্ছে যে আমার ছেলেকে বাঁচানোর জন্য আর্থিক সহযোগিতা দরকার। তো উনি আমাদের কাছে জানাইছে আমাদের একটা পেজের মাধ্যমে, সারা বাংলাদেশের মানুষ যদি জানতে পারে, যারা দান করেন নিয়মিত, আপনারা জানি যে আমি একটা বিকাশ নাম্বার দিচ্ছি, বিকাশ নাম্বারে আপনারা যে যা পারেন টাকা পয়সা দিবেন। বিকাশ নাম্বারটা তুমি একটু বলে দাও।
আমার বিকাশ নাম্বার এটা পার্সোনাল 013 1729 2635।
আবার বলো।
013 1729 2635।
আচ্ছা, আমি ভিডিওর ডিসক্রিপশনে আপনাদেরকে বিকাশ নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা টাকা পয়সা না দিতে পারলে ভিডিওটা শেয়ার করবেন, অন্তত শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন।
প্রবাসী যারা আছে,
হ্যাঁ বলেন।
আমার একটি আহ্বান থাকবে, আপনারা জানেন 20 লক্ষ টাকা আমরা যারা আছি বা কসবা উপজেলা যারা আছে, এটা কিন্তু মানে 10-এর জন্য ব্যাপার না, আর আমরা কিন্তু দুইজন বা তিনজনে গেলে তো অনেক ব্যাপার। তো আমরা যারা প্রবাসী আছে, এক ঝাঁক তরুণ অগ্রভাগ্য সাহিত্য সংগঠন আজকে যে 228তম কাজে আমাদেরকে যে সহযোগিতা করেছে, আমরা যে সহযোগিতা নিয়ে আসছি ইয়াসিনের বাড়িতে, তো আমরা সকল প্রবাসীদের কাছে একটা আহ্বান রাখবে 15 থেকে 20 লক্ষ টাকা। তো আমাদের এই টাকাটা ম্যানেজ করতে গেলে ওনার একটি বিকাশ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন লাগলে ইয়াসিনের সাথে যোগাযোগ করবেন। যদি কেউ বড় অ্যামাউন্ট দিতে চান, আপনারা যদি বড় অ্যামাউন্ট দিতে চান, ব্যাংকের নাম্বারও পর্যন্ত আমরা প্রয়োজন লাগলে দিয়ে দিব।
ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার
আমাদের কসবা উপজেলায় অনেক প্রবাসীরা আছেন, সারা বাংলাদেশের মানুষ দেখবে এবং আমি সারা বাংলাদেশের মানুষকে এই আকসিনা গ্রামের পক্ষ থেকে, ইয়াসিনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমরা সবাই ইয়াসিনের পাশে দাঁড়াই।
সারা বাংলাদেশের মানুষ দেখবে ভিডিওটা।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। আমরা যদি সবাই মিলে সহযোগিতা করি তাহলে এটা সহজ হয়ে যাবে। আর এটা দু একজনের পক্ষে বহন করা, ইয়াসিনের পক্ষে বহন করা সম্ভব নয়। তাই আমি আশা করব আমাদের কসবা উপজেলা সহ আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে, যারা বিদেশে অনেক সুনামের সহিত তারা প্রতিষ্ঠিত, তাদেরকে আমি আশা করব আপনারা বিভিন্নভাবে বিভিন্ন টাকা খরচ করে থাকেন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক বিভিন্ন প্রোগ্রামে, কিন্তু ইয়াসিনের পাশে দাঁড়ানো একটা মহৎ কাজ। আপনারা আশা করি ইয়াসিনের পাশে দাঁড়াবেন।
আজকে যারা আসছি, ইয়াসিনের যে দুইটা কিডনি ড্যামেজ, সেই দুইটা কিডনি ট্রান্সফার করতে হলে তার কমপক্ষে 15 থেকে 20 লক্ষ টাকা প্রয়োজন। এই টাকা ইয়াসিন বা নির্দিষ্ট কিছু লোকের পক্ষে সম্ভব না, তো সকলেরই সহযোগিতা দরকার। তো আমি কসবা মহিলা ডিগ্রি কলেজের প্রিন্সিপাল হিসেবে বলছি যে আমার ছাত্রী এবং ছাত্রীর যারা স্বামী আছে, যারা ঘর সংসার করছে, তাদের কাছে অনুরোধ থাকবো যে যেখানে থাকে, যার যার সাধ্য অনুযায়ী সবাই এই ইয়াসিন মিয়াকে সহযোগিতা করবে, যাতে সে সুস্থ হয়ে আমাদের মধ্যে বেঁচে থাকতে পারে।
500 টাকা, কারো 1000 টাকা, তাকে তার পার্সোনাল বিকাশ নাম্বার থাকবে এবং যদি বড় কিছু দিতে চান তার পরিবারের সাথে যোগাযোগ করবেন। এটাই আমাদের সবার কাছে প্রত্যাশা, যাতে সে এই অগ্রবাহিনী সাহিত্য সংগঠনে একটা প্রোগ্রাম দিয়ে যাতে সে অন্তর্পক্ষে যতদিনই বেঁচে থাকে বা ভালো কিছু মানে সুস্থ হয়, যাতে সে বলতে পারে যে এই অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের মাধ্যমে আমার উপকার হয়েছে এবং কসবা আখড়া মানুষ তার পাশে দাঁড়াইছে, তার জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ। তার পাশে দাঁড়ান, সবার কাছে অনুরোধ রইল।
সমাজের অর্থবান ব্যক্তি আছেন, সমাজের রাজনীতিবিদ আছেন, যারা বিভিন্ন কাজে অর্থ ব্যয় করেন, আপনাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা ইয়াসিন ভাইয়ের পাশে দাঁড়ান, ইয়াসিন ভাইয়ের চিকিৎসার জন্য সহায়তা করুন, মানব সেবার জন্য আপনারা এগিয়ে আসুন।
দর্শক, আসলে আমি বলি, ইয়াসিনের কিন্তু বয়স মাত্র ২৫ বছর, সে এখনও বিয়ে করে নাই এবং তার একটা পাও নাই। হ্যাঁ, পাটা কিন্তু ৩ বছর আগে কেটে ফেলছে। তো তার বর্তমানে দুইটা কিডনি সমস্যা, যদি কিডনি ট্রান্সপ্লান্ট না করে তার এই অল্প বয়সে তার জীবনটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তো আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, টাকা পয়সা যা পারেন, ১০ টাকা ২০ টাকা পারেন, তাকে হেল্প করবেন। তার বিকাশ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভিডিওটি সবাই শেয়ার করার রিকোয়েস্ট রেখে আমি আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।